গুড আফটারনুন বন্ধুরা, আর বিকেলবেলা চলে এলাম ছাদে। ছাদে এসে দেখছি আকাশে কি সুন্দর, মানে বৃষ্টি নেই কিন্তু কি সুন্দর ওয়েদারটা। তো একটু ভিডিও করে নিলাম, করে নিয়ে এখন নিচে নামবো, মানে ব্যালকনিতে কিছু গাছ আবার বসাবো, সেই জন্য নিচে নেমে আসবো।
আজকে দেখো দোকান সাজিয়ে বসেছি। এই যে গাছপালাগুলো নিয়েছি, এই যে এটা বাগানে বসিয়ে রেখে দিয়েছিলাম কদিন আগে এনে, আজকে টবে দেবো। এই যে একটাও গাছ আমি নিয়ে এসেছিলাম, একটা ফিল্ড ভিজিট করতে গিয়ে দেখি বনের ধারে হয়েছে, তো নিয়ে এসেছিলাম এ একটা আর ওই একটা, দুটো নিয়ে এসেছিলাম। এদের টবগুলোও কিনেছি, এই কি সুন্দর দেখো সাদা টবগুলো দেখতে ভালো হয়েছে না, এগুলো এনেছি, এবার এখানে বসিয়ে দেবো। আর একটা হচ্ছে এটা একটা পাতা বাহারি গাছ, কিন্তু আমার বাবা একটু পাতাগুলোকেই দেখো কিরকম কেটে ফেলেছে, বুঝতে পারেনি কেটে ফেলেছে। তো সেই গাছগুলো এখন বসাবো। আর নিচেতে এই যে এটা হয়েছিল অনেক লতি লতি এই গাছটা হয়ে গিয়েছিল সিঙ্গিনিয়ামটা, এটা আজকে এর মধ্যে বসাবো। এই জন্য দেখো ছাদ থেকে খানিক মাটি নিয়ে এসেছি, আর এখানে আছে ইট পাথর কুচি, আর এটা হচ্ছে আমার কুমনি, আর হচ্ছে মাটি, দু জায়গায় তিন জায়গায় মাটি আছে। এখন গাছগুলোকে বসাবো। ব্যালকনিটা আর কিন্তু আর আমার জায়গায় রইল না, সব জায়গা হচ্ছে গাছেদের দখলে চলে গেল, আমার ব্যালকনি গাছেদের দখলে। ঠিক আছে। আর ওই আগের দিন আমাকে ঝুম্পা ওর বাড়ি থেকে এই যে কয়েন দিয়েছে, কয়েন প্ল্যান্ট, এই যে কয়েন প্ল্যান্ট, এটাকে ঠিক করে বসাতে হবে। এই যে একটা বেঁচে আছে আর বাকিগুলো সব মরে মরে গেছে। আর একটা নার্সারি থেকে এই দুটো ডাল ছিঁড়ে এনেছিলাম, এটাও একটা পাতাবাহার গাছ, এটাকেও আবার ঠিকঠাক করে বসাবো। এই যে, আর আজকে ছাদ থেকে এই স্নেক প্ল্যান্টটা নিয়ে এলাম। আর ঠাকুর ঘরের এখানেও একটা যে এই স্নেক প্ল্যান্টটা এখানে রাখলাম। আর এই টবগুলো আমি এখন সিঁড়িতে রাখবো, ঠাকুর ঘরের সিঁড়িতে রাখবো। দেখো গাছগুলো আগে বসিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীরকম গাছগুলো সিঁড়িতে দেখতে লাগে। এই যে গাছ বসানো হয়ে গেল, আবার রাখাও হয়ে গেছে। এখানে একটা দিয়েছি, এখানে একটা রেখে দিয়েছি ঠাকুর মন্দিরের সামনে রেখেছি। আর আর এই দুটো গাছকে এখানে এখন রাখলাম, একটা আর একটা এখানে রাখলাম। আজকে জল দিয়ে সেট করি, তারপরে ওখানে নিয়ে যাব। আজকে একটু বেশি করেই দিতে হবে, কারণ মাটিগুলো তলাতে অনেক ডালা ডালা মাটি আছে। দিয়ে দিলাম, জলও দেওয়া হয়ে গেল।
গাছটা দিয়ে দিলাম। স্ন্যাক প্ল্যান্টটা তো ছাদেই ছিল, ভিজে ভিজে, ওখানে জল দেওয়ার দরকার নেই। কিন্তু এখানে আবার ইয়ে দিতে হবে, যেহেতু মানে এখানটা সিঁড়ি, তলাতে একটা করে ওই প্লেটের মতো দিয়ে দিতে হবে, নাহলে জল।
দুটো সেই সেই পেছনের একটা তো সেই ফুলদানি আছে,
হুম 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 হুম
দুই ঠাকুর ঠাকুরের নিচেকার বইটা আছে,
দিয়ে রেখে দেবো বলো।
দিয়েছে।
না না, এটা রাখো, এখান থেকে এই গাছটাকেও এখানে এনে রাখলাম। এখানে দুটো আপাতত, এখানে দুটো আছে, আর এই গাছগুলো দুদিন বাদে একটুখানি সামলে যাক, তারপরে এখানে নিয়ে আসবো। পুরো ব্যালকনিটাই এখন গাছেদের দখলটা করে দিয়েছে। আরও কিছু কিছু গাছ নিয়ে আসবো, নিয়ে এসে পুরো ভরে দেবো ব্যালকনি। দিন বৃষ্টি, বৃষ্টিটা শেষ নেই। দেখো উপর থেকে বৃষ্টিটা পড়ছে, দেখো মনে হচ্ছে যেন ঝর্ণার মতো ঝরছে। কি দারুণ দেখতে লাগছে। আর আমার গাছপালাগুলো কীরকম জলে একদম চুবু চুবু হয়ে গেছে। দাঁড়া তারপর
গাছপালার কাজ হলো, এখন রাত্রিবেলা খাবার বাড়া হচ্ছে। আজকে একটু মানে খাবার অর্ডার করা হয়েছিল, সেই খাবার এসেছে, সেটা দিয়ে বাবাকে আর মাকে খেতে দেবো।
কত দিচ্ছি আর দিস না কত
দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে মধ্যে মাঞ্চুরিয়ানটা আছে, তাই তো? আর এটা হচ্ছে পনির, পনির বাটার মশলা।
সবই ভেজ অর্ডার করেছিলাম, ভেজ মাঞ্চুরিয়ান আর পনির বাটার মশলা।
ওটাতে তোর,
এটা কার?
দিয়ে দেবে
এটা তো দিদি এসে।
বুঝলো, দাদুকে দিয়ে
এটা বাবির। রুটি দিয়ে দিই। মা কটা রুটি দেবো?
দুটো।
দুটো তো।
হুম।
এই যে খেয়ে নাও মিষ্টি। আর বুবু তোর
আমার দুটো দাও।
দুটো রুটি খেয়ে নাও। আর আমি
না, যে লাস্টে দিতে হলো।
আমার একটা রুটি আর তোমার এই না।
আজকে কুড়ি টাকা মনে হচ্ছে সর্ষে বাটা দিয়েছে সেদিনের মতো।
এক জিনিস ছিল হচ্ছে।
কেমন হয়েছে খেতে?
তোর বাবা কলা কাটা তুলে নিলে কেন তুমি?
হেভি হয়েছে।
হুম, ভালো করেছো।
না এখনো।
মাঞ্চুরিয়ানটা একটু ঝাল ঝাল পাড়া, ভালোই হয়েছে খেতে।
কি ওগুলো?
ওইটা ভালো খেতে দিদুন।
ভালো খেতে মাঞ্চুরিয়ানটা।